হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি নারীদের তিনটি লাভজনক অল্প পুঁজির ব্যবসার আইডিয়া শেয়ার করব। তো আমাদের সমাজে বর্তমানে অনেক নারী রয়েছে ইয়াং বয়সের এবং ইয়াং বয়সের মেয়েরা রয়েছে এবং স্কুল কলেজ ভার্সিটি পড়ুয়া মেয়েরা রয়েছে। এদের মধ্যে অনেকেই রয়েছে যে নিজে ছোট্ট একটি ব্যবসা শুরু করতে চায় এবং সেই ছোট্ট ব্যবসা থেকে নিজে একজন উদ্যোক্তা হতে চায়, অন্যের চাকরি করতে চায় না। এরকম কিন্তু অনেক রয়েছে, কারণ অন্যের চাকরির প্রতি কিন্তু সবার একটি ইন্টারেস্ট থাকে না। এবং তার পাশাপাশি অনেক মেয়েরা রয়েছে বা অনেক নারীরা রয়েছে যে অন্যের প্রতি নির্ভর মানে নির্ভরতা কমিয়ে সে নিজে কিছু করতে চায়, টাকা ইনকাম করতে চায়, ঠিক আছে। তো তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনি একজন নারী হলে এবং টাকা ইনকাম করতে চাইলে অবশ্যই ভিডিওটি একটু শেষ পর্যন্ত দেখবেন। আমি তিনটি ব্যবসা তিনটি ব্যবসার আইডিয়া শেয়ার করি, আপনার যদি ভালো লাগে আপনি শুরু করতে পারবেন। এক নম্বরে নারীদের জন্য যেই ব্যবসাটি রয়েছে সেটি হচ্ছে কসমেটিক্সের ব্যবসা, ঠিক আছে। এই কসমেটিক্সের ব্যবসাটি আপনার মনে একটি প্রশ্ন আসতে পারে যেটা তো অনেকেই করে, এটা আবার আমি কি করবো এই সেই হ্যান ত্যান। নো, অনেকে যেটা করে সেই বিষয়টা আপনাকে বাদ দিতে হবে, আপনার মতো করে আপনি নতুন করে শুরু করবেন। আমি একটু ভেঙে বলি, যে কোনো একটি বিজনেস দশজন বিশ জন পঞ্চাশ জন করতেই পারে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি সেখানে নতুনত্ব এবং স্মার্টনেস নিয়ে যদি ওই বিজনেসটা করতে পারেন তাহলে ওই পঞ্চাশ জনের চাইতে আপনি কিন্তু ডিমান্ডে থাকবেন, র্যাঙ্কিংয়ে থাকবেন, এটা তো সবাই বুঝেন, তাই না? তো যাই হোক, অন্যের চিন্তা ভাবনা করা যাবে না, আপনার মতো করে আপনাকে এই কসমেটিক্সের বিজনেসটা শুরু করতে হবে। এবং এই কসমেটিক্সের ব্যবসা আপনার বর্তমানে ডিমান্ড রয়েছে যেমন, এবং আগামীতেও কিন্তু এরকম ডিমান্ডই থাকবে, মানে চাহিদা বাড়বে এবং আরও রানিং হবে। তো এই কসমেটিক্সের ব্যবসাটা আপনি একজন নারী হয়ে ছোটো মোটো ধরেন আপনার পছন্দ মতো আপনি যেখান থেকে বিজনেসটা শুরু করবেন সেখানে দেখা গেল যে আপনি একটু বাজারে বা একটি মহল্লার মধ্যে বা যেখানে হোক না কেন একটু সেন্টার দেখে বা মার্কেটের মধ্যে যেখানে হোক না কেন আপনি একটি দোকান চুজ করলেন, সেই দোকানের মধ্যে আপনি একজন নারী হয়েও কিন্তু এই কসমেটিক্স আইটেম নিয়ে বিজনেসটা করতে পারেন। এর পাশাপাশি কসমেটিক্সের কাস্টমার কিন্তু আপনার নব্বই পার্সেন্টই হচ্ছে মহিলা কাস্টমার, মেয়ে কাস্টমার। তো আপনি যখন একজন নারী হয়ে এই কসমেটিক্সের ব্যবসাটা করবেন তখন যে সমস্ত নারীরা এখন পুরুষদের দোকানে যায় বা আদার্স দোকানে যায় তখন আপনার কাছেই কিন্তু আসবে, কারণ আপনি একজন নারী, আপনার কাছে ইজিলি একদম ফ্রেন্ডলি সুন্দরভাবে কিন্তু কথা বলতে পারবে এবং যে কোনো একটি প্রোডাক্ট চাইতে পারবে, আপনিও দিতে পারবেন, বোঝাতে পারবেন। তার পাশাপাশি আপনি যদি একটু ভালো ব্যবহার করেন, হ্যাঁ, সুন্দরভাবে যদি গুছিয়ে টুছিয়ে কাস্টমারের সাথে একটি ম্যানেজ করে যদি প্রোডাক্ট বিক্রি করতে পারেন তাহলে কাস্টমার কিন্তু আপনার পিছু ছাড়বে না। কসমেটিক্সের ব্যবসাটা পার্ট টাইম এবং ফুল টাইম করতে পারবেন। আপনি আপনার সংসার হোক, আপনার লেখাপড়া হোক, যেটাই হোক না কেন সেটা ম্যানেজ করেও আপনি পার্ট টাইম ফুল টাইম হিসেবে কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন। আপনার দোকানটা আপনি পার্ট টাইম হিসেবে খুললেন, তাহলে সেখান থেকে আপনার একটি টাকা তো আসতেছে, তাই না? তো এভাবে আপনি করতে পারেন। এবং এই কসমেটিক্সের ব্যবসায় কিন্তু মোটামুটি ভালো অঙ্কের একটি লাভ রয়েছে। আপনি মানে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা এরকম কিন্তু বিক্রি করতে হবে না। আপনি যদি দুই তিন হাজার টাকা বা এক দেড় হাজার টাকাও যদি এই কসমেটিক আইটেমটা বিক্রি করেন, সেখান থেকেও কিন্তু আপনার মোটামুটি ভালো একটি হাজিরা কিন্তু চলে আসবে। এখন দুই নাম্বারে আসি, নারীদের জন্য যে লাভজনক একটি ব্যবসা রয়েছে সেটি হচ্ছে যে আপনি টেইলার্সের ব্যবসা করতে পারেন, মানে টেইলারের একটি দোকান দিতে পারেন। তো টেইলারের বিজনেসটা অনেক মহিলারাই দেখা গেলো যে মানে নিজ বাড়িতে করে। তো আমি সাজেস্ট করব, যেহেতু আপনি পূর্ণাঙ্গ একটি বিজনেস শুরু করবেন এবং সেই বিজনেসের মাধ্যমে একসময় আপনি একটি উদ্যোক্তা হওয়ারই তো চেষ্টা করবেন, তাই না? তো সেক্ষেত্রে বাড়িতে না করে আপনি সেম কসমেটিক্সের মতোই আপনি একটি দোকান চুজ করেন এবং সেই দোকানের মধ্যে আপনি এই টেইলার্সের বিজনেসটা চালু করেন। তো টেইলার্সে আপনি দেখা গেলো যে কাজ করবেন, সেই কাজের মজুরি নিচ্ছেন, হুম অন্যদিকে আপনি আপনার ওই টেলার্সের মধ্যে দেখা গেলো যে মেয়েদের বিভিন্ন রকমের গস কাপড় রয়েছে, লিলেন কাপড় রয়েছে, প্রিন্ট কাপড় রয়েছে ইত্যাদি যত রকমের কাপড় আইটেম রয়েছে, এই কাপড়ের আইটেমগুলো আপনি কিছু উঠালেন। তাহলে ওই কাপড়গুলি আপনি বিক্রি করতেছেন, তার পাশাপাশি আপনি কিন্তু কাজের মজুরিগুলি নিচ্ছেন এবং এই টেলার্সের বিজনেসটা আপনি আস্তে আস্তে বাড়াতে পারবেন। যখন দেখবেন যে না, আপনার ধীরে ধীরে এটা মানে প্রচুর পরিমাণ কাজ আসতেছে, হুম ভালো অঙ্কের একটি পরিচিত হয়ে গেছে, আগে পাঁচজনের কাজ করতেন, এখন দশজন দিনে কাজ দিয়ে যাচ্ছে, তখন আপনি নিজের যেখানে একা কাজ করতেন তখন কিন্তু সেখানে আপনি আরো দুইজন মানুষ নিতে পারবেন, আরো দুইটা মহিলার কর্মসংস্থান তৈরি করে দিতে পারবেন, ঠিক আছে? এবং আপনি একসময় চাইলে আপনার এই দোকানের মধ্যেই একটি কোচিং সেন্টার আপনি খুলে দিতে পারবেন। সেটা কিভাবে? ধরেন আপনার ওই দোকানের মধ্যে আপনি একজন, দুইজন, তিনজন করে মানুষকে কাজ শিখালেন, যে কোনো একটি মানে মানে টাকার বিনিময়ে, যে কোনো একটি অ্যামাউন্টের টাকার বিনিময়ে। কারণ আপনি দেখা গেল যে কারোর আপনি দুই হাজার টাকায় শিখিয়ে দিলেন এক মাসে, কারোর আপনি পাঁচ হাজার টাকায় শিখিয়ে দিলেন পনেরো দিনে, দুই মাসে, এরকমভাবে আপনি একটু কাজ শিখিয়ে শিখিয়ে কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? মানে সব দিকেই আপনার কিন্তু একটি বেনিফিট থাকবে। তবে আপনি যখন এই টেলার্সের বিজনেসটা শুরু করবেন তখন দেখা গেল যে আপনাকে নিজে আগে ভালোভাবে কাজ শিখে নিতে হবে। আপনাকে এমনভাবে কাজ শিখতে হবে যে আপনার কাজের কোয়ালিটি যাতে সবচাইতে ভালো হয়, সুন্দর হয়, যাতে একজন মানুষ যখন একটি থ্রি পিস বানালো, একটি বুরকা বানালো বা যে কোনো একটি কাজ করালো করালো সে যেন পুনরায় আবার আপনার এখানে আসে এবং আরও পাঁচজনকে যাতে বলে যে অমুক টেলার্সের আপুর কাজ কিন্তু খুবই সুন্দর, ভালোভাবে কাজ করে দেয়। আপনার যদি ভাগ্য ভালো থাকে তাহলে আজকে আপনি যেখানে একা বিজনেসটা শুরু করলেন, আপনার এই টেলার্সের মধ্যেই দশজন বিশ জন মানুষ কাজ করতে পারে, দশটা বিশটা মেশিন চলে আসতে পারে। যেখানে আপনি বিশ হাজার টাকার কাপড় দিয়ে বিজনেসটা শুরু করলেন, সেখানে একসময় বিশ লাখ টাকার কাপড়ও থাকতে পারে, ঠিক আছে? এবং আপনি একজন সফল উদ্যোক্তাও হতে পারেন, একজন নারী উদ্যোক্তা, ঠিক আছে? তো যাই হোক, এখন তিন নম্বরে যে বিজনেসটি রয়েছে সেটি হচ্ছে খাবার হোটেলের ব্যবসা। হ্যাঁ, এই খাবার হোটেলের ব্যবসা যদি একজন নারী হয়ে আপনি শুরু করতে পারেন তাহলে এর চাইতে পজিটিভ সাইড কিন্তু আর নেই। কেন বললাম কথাটা? কারণ একজন নারী হয়ে যখন আপনি খাবারের বিজনেসটা শুরু করবেন খাবার হোটেলের, তখন আপনি কিন্তু সুন্দরভাবে বুঝতে পারবেন যে এই রান্নাটা টেস্ট হয় নাই, এই রান্নাটা এভাবে রান্না করতে হবে, এইখানে অপরিষ্কার, এইখানে নোংরা, হ্যাঁ এই তরকারিটা এরকমভাবে মানে রান্না করা উচিত হয়নি, এটা আরো একটু ভালো করে রান্না করা যেত, হ্যাঁ মানে সব কিছু কিন্তু আপনি একজন নারী হয়ে সুন্দরভাবে বুঝতে পারবেন, যেটা পুরুষ মানুষের পক্ষে কিন্তু সম্ভব নয়। তার মানে এই খাবার হোটেলের বিজনেসটা মানে নিরানব্বই পার্সেন্টই মেয়েদের জন্য এগিয়ে থাকে, কিন্তু আমাদের দেশে আসলে বিষয়টা উল্টো, মানে মেয়েরা আসে না এখানে তেমন একটা। তো আপনি এই খাবার হোটেলটা যদি মানে ছোট পরিসরে যদি শুরু করেন, আপনার পজিশন মতো আপনি যেখানে স্বাচ্ছন্দ্যবোধ মনে করেন, যেখানে ব্যবসাটা করবেন সেখানে যদি ছোট পরিসরে যদি শুরু করেন এবং আপনি যদি ভালোভাবে যদি কাস্টমারকে সার্ভ করতে পারেন, কাস্টমারকে যদি ভালোভাবে যদি প্রেজেন্টেশন করতে পারেন, ভালো খাবার দিয়ে হোক, ব্যবহার দিয়ে হোক, পরিবেশ দিয়ে হোক, যেটাই হোক না কেন আপনি যদি করতে পারেন, তাহলে আপনার এই ছোট্ট একটি খাবার হোটেলও একসময় বড় একটি রেস্টুরেন্টে রূপান্তরিত হতে পারে। এতটুকু আশা আপনি করতে পারেন। এবং এই সমস্ত ব্যবসায় কিন্তু মোটামুটি ভালো অঙ্কের একটি লাভ রয়েছে। তো লাভের বিষয়ে আমি কথা বলবো না, কারণ আমি চাই যে একজন মানুষ business করুক। business যখন করবে তখন বিজনেসে তো অবশ্যই লাভ লস সবই আছে, তাই না? লাভ ছাড়া তো আর কেউ business করে না। আপনি একটি চাকরি করবেন, সেখানে তিরিশ দিন আপনি কাজ করার পরে মাস শেষে একটি স্যালারি পাবেন। হয়তো বিজনেসের মধ্যে একটু কম বেশি হয়ে থাকে, কোনো মাসে পঞ্চাশ হাজার টাকা, কোনো মাসে এক লাখ টাকা, কোনো মাসে দশ হাজার টাকা, এই তো পার্থক্য। ওটা হচ্ছে ফিক্সড, এটার কোনো ফিক্সড নেই। এবং ভিডিওর শেষে একটি ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হচ্ছে যে আমাদের দেশের নারীরা কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক সংকোচ বোধ করে যে এই সমস্ত ব্যবসা করব, কিভাবে করব, আমি তো মানুষের মধ্যে যেতে পারি না, এই সেই ইত্যাদি বিভিন্ন চিন্তা ভাবনা থেকে কিন্তু ঘরের বাইরে থেকে বিজনেসটা করতে পারেন না। তো আমি আপনাকে একটি সলিউশন দিয়ে দিই, সেটা হচ্ছে যে দেখেন আপনি যদি পর্দা করেন আর কি, তো আপনি কিন্তু পর্দার মাধ্যমে এই তিনোটা business করতে পারবেন। শুধুমাত্র আপনাকে ইচ্ছা নিয়ে, প্রবল ইচ্ছা শক্তি নিয়ে আপনাকে business শুরু করতে হবে। ইচ্ছা থাকলে জীবনে অনেক কিছু করা যায়, আর ইচ্ছা যদি না থাকে তাহলে জীবনে কিছুই করা যায় না। যে জায়গাতে বসেছিলেন, শুয়েছিলেন, ঘুমিয়েছিলেন, ওইখানেই আপনি পঞ্চাশ বছর পর গিয়ে ওইরকমভাবেই থাকবেন। চুল পরিমাণ এদিক সেদিক হবে না, লড়চড় হবে না। ওই যে ইচ্ছা যে শব্দটা রয়েছে, এটা আপনি কখনোই প্রয়োগ করেন নাই আপনার ভিতরে। তো যাই হোক, এই ভিডিওতে আমি জানি না আপনাদের কতটুকু আমি উপকার করতে পেরেছি বা কতটুকু বোঝাতে পেরেছি। তো আপনারা এই ভিডিও থেকে যদি একটুও চুল পরিমাণ যদি উপকৃত হন তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। তার পাশাপাশি আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইমে সুইটেবল একটি ভিডিও নিয়ে।